আজকে লাউ কিনে আনছি, লাউ ভাজি করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাউ কাটা হয়েছে একটা, আর এ পাশে একটা ভিজানো হয়েছে। যাই হোক, লাউগুলো কিন্তু একদম কচি, একদম কচি লাউ। আজকে লাউ ভাজি করা হবে। দেখুন লাউ ভাজি করার জন্য কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন তেলে ভাজি করা হচ্ছে। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। লাউ ভাজি অনেক মজা হবে আশা করি। যারা লাউ ভাজি করতে পারেন না, আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু লাউ ভাজি শিখতে পারেন কি কিভাবে লাউ ভাজি করতে হয়। অনেক মা বোনেরা আছে তারা কিন্তু ভাজি করতে পারে না। দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এই যে আমার বড় ভাই, আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। লাউ ভাজি করার জন্য যথেষ্ট উপযোগী হচ্ছে আস্তে আস্তে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি করে বড় ভাই। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, দেখা যাক কি করে বড় ভাই। এই দেখুন আমার বড় ভাই কিন্তু লাউ যে কাটা হয়েছে কুচি কুচি করে কড়াইতে দিয়ে দিল। দেখুন এই যে এখন হয়তো বড় ভাই কুচনি দিয়ে নাড়তাছে। এই যে দেখুন এই যে এই দেখা যাক শেষ পর্যন্ত এই লাউয়ের কালারটা কিরকম হয় শেষ পর্যন্ত। ভিডিওটি স্কিপ না করে যারা লাউ ভাজি করতে পারেন না, অনেকেই আছে, তারা কিন্তু এই ভিডিওটি দেখে লাউ ভাজি শিখতে পারেন আমার এই ভিডিওটির মাধ্যমে। দেখা যাক শেষ পর্যন্ত কি কালার হয়। এই দেখুন আমার বড় ভাই লবণ দিয়ে দিল, এই যে লবণ, এই যে আর একটু লবণ দিয়ে দিল লাউ ভাজির মধ্যে। দেখা যাক কি হয়। আর লাউ ভাজির মধ্যে বড় ভাই লবণ দিয়ে দিল। ভাই এটার নাম কি?
জিরা,
এই যে জিরা দিল, জিরার গুঁড়া একটু দিল। দেখা যাক বড় ভাই আর কি দেয় লাউ ভাজি। এটা কি ভাই?
ধনিয়া।
এই যে ধনিয়া দিল একটু, দেখুন। তারপর দেখা যাক আর কি দেয়। এটা কি হলুদ না? এটা কি? এই যে একটু হলুদ দিল, ধনিয়া দিছে, জিরা দিছে, একটু হলুদ দিল লাউ ভাজির মধ্যে। যারা লাউ ভাজি করতে পারে না আমার ভিডিওটি দেখে কিন্তু লাউ ভাজি শিখতে পারে। এখন এই সব মিক্স করে কিন্তু কুচনি দিয়ে বড় ভাই নাড়তাছে। দেখা যাক শেষ পর্যন্ত এই লাউ ভাজির কালারটা কিরকম হয়। আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে এই লাউ ভাজির কালারটা কিরকম হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই যে আমার বড় ভাই কিন্তু ঢেকে দিল, কিছুক্ষণ ঢেকে দিয়ে রাখতে হবে, তারপর দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন লাউ ভাজির কালার লাস্টে কি হয় এবং কি পরিমাণ খাওয়ার উপযোগী হয় এবং মানে কি পরিমাণ স্বাদ হয়। এই দেখুন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, লাউ ভাজির কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। দেখুন কত সুন্দর একটা কালার আছে লাউ ভাজির, অস্থির, ওয়াও, অনেক মজা হবে খেতে, গরম ভাতের সাথে সেই মজা হবে। দেখা যাক শেষ পর্যন্ত কালারটা কি হয়, আমি দেখাবো আপনাদেরকে শেষ পর্যন্ত। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন লাউ ভাজির কালারটা আস্তে আস্তে কত সুন্দর হইতেছে, পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে কালারটা। আমি দেখাবো শেষ পর্যন্ত কালারটা কিরকম হয়, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন এই যে আমার বড় ভাই লাউ ভাজির মধ্যে ধনে পাতা দিয়ে দিল অল্প একটু ধনে পাতা, এই যে ধনে পাতা দিয়ে এখন মিক্স করবে। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা অবশ্যই খেতে সুস্বাদু হবে আশা করি। যারা লাউ ভাজি করতে পারেন না তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে লাউ ভাজি করতে পারবেন। ভিডিওটি স্কিপ না না করে দেখুন শেষ পর্যন্ত লাউ ভাজি কালারটা কি হয়।
এই যে দেখুন লাউ ভাজি করা শেষ। ওয়াও, অসুন্দর একটা কালার আইছে, অনেক সুন্দর কালার আইছে। আশা করি ভালো লাগবে খাইতে। যারা লাউ ভাজি করতে পারেন না অবশ্যই আমার এই ভিডিওটি দেখে লাউ ভাজি করা শিখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বাই বাই, টাটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।